হাই এভরিওয়ান, সো কেমন আছো তোমরা সবাই? Welcome to my another new blog. আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি এশিয়ার দ্বিতীয় বৃহৎ মন্দির। চলো তাহলে যাওয়া যাক।
তোদের ওই জায়গাটা না আমার খুব পছন্দ আর খুব ভালো লাগে আমার মারও।
আমাদের ওখানে
হ্যাঁ, আতনের ওই যে গঙ্গার ধারে, ওটা গঙ্গার ধারে বসে থাকতেও।
হুম গঙ্গার ধারে ওখানটায় গুপ্তিপাড়া ঘাটে যাবি, দেখবি এখন আরো ভালো। এখন বেশ এই দিকটা ভালো লাগছে, এই দিকে তাকানো যাচ্ছে না।
দেখ না আকাশটা কি দারুণ লাগছে।
হ্যাঁ, ধন্যবাদ।
দেখ কি দারুণ লাগছে আকাশটা।
সৌজন্যে কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েত।
কৃষ্ণগঞ্জ।
এই যে ব্রিজ, ঠিক আছে।
ওয়াও।
এই যে দেখো এশিয়ার দ্বিতীয় বৃহৎ রাজরাজেশ্বর শিব মন্দির, কতটা সুন্দর দেখতে না? আর এখানে আছে দুটো শিব মন্দির, আর একটা হচ্ছে রাম মন্দির। আর এখানে অনেক পুজোর ডালা পেয়ে যাবে তোমরা, যদি পুজো দিতে চাও না, তো এটা পুজোর ডালাটাও তোমরা এখান থেকেই পেয়ে যাবে। আমরা আগে বাড়ি থেকে নিয়েই আসতাম, কিন্তু আমি অনেক বছর আসি না, প্রায় দশ বছর পর আমি এখানে আসছি। আর এই যে এই যে এটা হচ্ছে সেই রাম মন্দিরটা। আমরা ভিতরে যাব, সবকটা মন্দিরেরই ভিতরে যাব। আর মন্দিরটা দেখো জাস্ট। আর আজকের আকাশটা এতটা সুন্দর লাগছে, মানে একটা অসাধারণ লাগছে আকাশটা পুরো। আর এখান থেকে তোমরা ডালা কিনতে পারবে। এখানে এই ডালাগুলো দাম বলছিল পঞ্চাশ টাকা করে। এতে ছিল ফল ছিল তিন রকমের, একটা পদ্ম ফুল ছিল আর একটা হচ্ছে আকন্দ ফুলের মালা ছিল ঠাকুরের জন্য। আর এখানে তোমরা সকালবেলায় দুধ, গঙ্গা জল সবই পেয়ে যাবে, কিনতে পারবে। আর আমি এই দুটো সুতো নিচ্ছিলাম, সুতোগুলো হাতে পরার জন্য। তো আমার লালটাই ভালো লাগছিলো সব থেকে, তো লালটাই নিয়ে নিলাম। তো এরপর আমরা যাব হচ্ছে মন্দিরের ভিতরে। ও আরেকটা কথা বলে রাখি, তোমরা যদি পুজো দিতে চাও তাহলে তোমরা সকালে প্রত্যেক দিন খোলা পাবে। সকাল তোমরা আটটা থেকে খোলা থাকবে মন্দিরটা সাড়ে বারোটা পর্যন্ত বিশেষ। আর তোমরা বিকালে কিন্তু পুজো দিতে পারবে, কিন্তু ঠাকুরের মাথায় জল ঢালতে পারবে না, কারণ বিকাল টাইমটা ঠাকুরের মাথায় জল ঢালতে দেয় না। আর এই দেখো শিব মন্দিরটা, শিব ঠাকুরটা এতটাই বড় যে ওই পাশ থেকে সিঁড়ি দিয়ে ঠাকুরের মাথায় জল ঢালতে হয়। আর আর এই মন্দিরটা দশ বছর আগে যেরকম ছিল তার থেকেও মনে হয় এখন একটু বেশি সুন্দর হয়ে গেছে। আর এই শেডগুলো নতুন করে দেওয়া হয়েছে রৌদ্রের জন্য বা বৃষ্টির কারণে। আর এই মন্দিরটাতে প্রত্যেক বছর পুরো এক মাস ধরে এখানে মেলা হয়, পুরো ফাল্গুন মাসটা ধরে, শিব চতুর্দশীর আগে পর্যন্ত, মানে শিব চতুর্দশীর দিনকে মেলাটা শেষ হয়, তার ঠিক এক মাস আগে থেকে শুরু হয় মেলাটা। আর আর এখানের এই মন্দিরটা খুবই জাগ্রত, কারণ আমি নিজে জানি। আর আমার এখানে একটা মানসিক করা ছিল, ভাড়া বেঁধেছিলাম, তো সেটাকেই আজকে খুলতে আসলাম এতদিন পর। আর এরপর আমরা যাচ্ছি এই যে রাম মন্দিরটা। তো রাম মন্দিরটা বেশিরভাগ বাইরে থেকে গ্রিলটা আটকানো থাকে, কিন্তু ভিতরের দরজাটা খোলা থাকে। তোমরা ঠাকুরকে দর্শন করতেই পারবে অবশ্যই, এসে ফিরে যাবে না। আর টাইম মতন আসলে তো কোনো কথাই নেই।
এই যে, আর এখানে ফটো তোলা বারণ, সেই জন্য আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম। আর একটা মন্দিরে তোমাদেরকে নিয়ে যাই, এটা হচ্ছে আরেকটা শিব মন্দির, যেটা তোমাদেরকে প্রথমেই বললাম যে এখানে দুটো শিব মন্দির আছে, একটা রাম মন্দির আছে। তো এই যে আরেকটা শিব মন্দির, এটা ওই শিব ঠাকুরটার থেকে অনেকটা মানে ছোট, কিন্তু এটাতেও সিঁড়ি দিয়ে তোমরা জল দিতে পারবে। এটা হাত থেকে দিতে পারবে, কিন্তু এটাও সিঁড়ির ব্যবস্থা আছে। আর এদিকে দেখো আমার দাদা ফটো তুলে দেওয়ার জন্য বলছিল, কিন্তু আমি প্রথমে খেয়াল করিনি যে দেয়ালে লেখা ছিল যে ফটো তোলা বা ভিডিও বানানো নিষেধ, তো ওই জন্য আমার ক্যামেরাটা বন্ধ করে চলে আসলাম বাইরে। আর একটা কথা বলি, এই মন্দিরটা হচ্ছে বিকাল চারটে থেকে খোলে, আর এখানে প্রচুর লোক আসে দেখতে। আর বিকালে তো আমরা যখন এসেছিলাম তখন কেউ ছিল না, কারণ আমরা একটু বেশি তাড়াতাড়ি চলে এসেছিলাম। আমরা অবশ্য এসেই মন্দিরটা খোলা দেখতে পেয়েছি, তখন চারটে অলরেডি বেজে গেছে, ওই জন্য মন্দিরটা খোলা ছিল, কিন্তু এখন আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে। আর এই যে দূরে ওই যে একটা, ওটা হচ্ছে একটা লজ, তো ওখানে তোমরা থাকতে পারবে বা ভাড়াও নিতে পারবে। ওটার নাম কি জানো? কৈলাস। নামটা খুব ভালো লেগেছে। আর কারণ তো এবার তোমাদেরকে বলি যে তোমরা কিভাবে এখানে আসবে। তোমরা প্রথমে আসবে হচ্ছে মাজদিয়া স্টেশন, তো ওখানে নেমে যে কোনো টোটো বা অটোকে বলবে যে তোমরা শিবনিবাসের মেলাতে যাবে বা শিবনিবাসের মন্দিরে যাবে, তারাই তোমাদেরকে এখানে পৌঁছে দেবে। আরেকটা কথা বলি, এই যে তোমরা মন্দিরটা দেখছো, মন্দিরের চূড়ার উপরে যেই ফাঁকা ফাঁকাগুলো মানে গর্ত টাইপের দেখতে পাচ্ছ, এখানে না প্রচুর টিয়া পাখি থাকে। আর এই যে মন্দিরের সামনে এই মাঠটাতে মেলা হয়, আর রাস্তার পাশ দিয়েও অনেক দোকানপাট বসে। আর এই শ্রাবণ মাসের লাস্ট সোমবার এখানে মেলা বসবে। আর যারা যারা তোমরা এখনও আসোনি এখানে, তো আমি পার্সোনালভাবে রিকোয়েস্ট করবো যে আসার জন্য। এই জায়গাটাতে একবার আসো, এসে ঘুরে যাও, দেখো তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আগে যখন আমরা আসতাম তখন আমরা এই নদীর পাড়ে এখানে তখন প্রচুর জল থাকতো, এত কচুরিপানা থাকতো না। এখন তো প্রচুর কচুরিপানা, জল কম। তো এই নদীতে পা ধুয়ে আমরা তারপরে যেতাম ঠাকুরের কাছে জল ঢালার জন্য। আর অনেকে এখানে স্নান করে তারপর যেত ঠাকুরের মাথায় জল ঢালতে। আর ওই যে বাঁশের ব্রিজটা, ওটা দিয়েই তোমরা শর্টে আসতে পারবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের এই বাঁশের ব্রিজটা পার করে ওই রাস্তাটা ধরে তোমাদেরকে যেতে হবে মন্দিরের সামনে, একটু এগোলেই মন্দিরটা পড়বে। আর এই বাঁশের ব্রিজটা দিয়েই আমি যতবার এসেছি এটা দিয়ে এসেছি। আর আজকে এসেছি মেন রাস্তা দিয়ে, কারণ আজকে গাড়িতে এসেছিলাম। ওই যে দূরে যেই ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই ব্রিজটা দিয়ে আমরা এসেছিলাম। ওই পাশটা দিয়ে আসলে একটু ঘুর হয়, মানে একটু ঘুরে আসতে হয়, কিন্তু তোমরা যারা চেনো ওই রাস্তাটা তাহলে তোমরা ওই রাস্তা দিয়ে আসতে পারো, যারা চেনো না তারা এই রাস্তা দিয়েই আসতে পারবে। কিন্তু আমি বলবো পার্সোনালি এই রাস্তাটা একদমই শর্টকাট হবে, এটা দিয়েই তোমরা যেতে পারবে। ওটা একটু বেশি ঘুরে যেতে হবে। কিন্তু আগে যখন আসতাম এই ঘাট পার করতে দু টাকা নিত, কিন্তু এখন কত নেয় চলো দেখি। এখন আমরা দুজন ছিলাম আর গাড়িটা ছিল, তো ওই জন্য দশ টাকা নিল আমাদের কাছ থেকে। তোমরা যার সাথে এই জায়গাটাতে আসতে চাও তোমরা তাদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Love you all.